প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা হাল চাষ ছাড়া সরিষা প্রজেক্ট নিয়ে একটা কাজ করতেছিলাম, সরিষার চাষ নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের হাল চাষ ছাড়া সরিষার বর্তমান অবস্থা। আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে আমি মানে যখন ফুল আসে তখনই বলেছিলাম যে আমি জাত নির্বাচনে ভুল করেছি। আমারটা একদম দেশি, যেটা খাস বাংলাদেশি, ওইটা হয়ে গেছে। দেখেন গাছ কিন্তু বৃদ্ধি পায় নাই। পরবর্তীতে আবার এই জমিতে পানি, পুকুর শুকানোর কারণে এই জমিতে পানি চলে আসছিল, যার কারণে দেখেন এই যে দেখেন এই টাইমগুলোতে আইসা ফুলগুলা নষ্ট হয়ে গেছে। কেন? পানির কারণে শিকড় দিতে পারে না ঠিকভাবে। এখন দেখেন পরিস্থিতিটা মোটামুটি একটা ভালো পর্যায়ে আসছে। তো হাল চাষ ছাড়া কি সরিষা চাষ আসলেই করা যায়? হ্যাঁ, আসলেই করা যায়। এ দেখেন কিছুগুলা যেগুলো একটু বড় হয়েছে, এগুলো দেখেন ছড়াগুলা সুন্দর আকার ধারণ করছে। যদি একটা আমরা ছিঁড়ি তাহলে এই দেখেন সরিষাগুলো হচ্ছে এখন সাদা কালার ধারণ করতেছে, সবুজ কালার এখনো তো হবে আর কি। আমরা আসলে হাল চাষ ছাড়া সরিষা চাষ করতে পারবো, এটা আমরা বুঝতে পারলাম। এখন যে প্রশ্নগুলো সবার মনে গাঁথা সেটা হচ্ছে কখন লাগাবো। এটা হচ্ছে।